অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। এই অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে থানায় থানায় ডেপুটেশন চলছে, চলবে।
ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির সদস্য তথা দলের যুবশক্তি পত্রিকার সম্পাদক কলতান দাশগুপ্তকে মিথ্যে অভিযোগে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। অভিযোগে রাজ্য জুড়ে সিপিআইএমের থানা ঘেরাও কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দুর্গাপুরের কোকওভেন থানার বাইরে বিক্ষোভ কর্মসূচি পালন করল সিপিআইএমের ছাত্র, যুব এবং মহিলা নেতৃত্ব।
ছাত্র যুব মহিলাদের পক্ষ থেকে আজকে আমরা কোকওভেন থানায় ডেপুটেশন জমা দিলাম। আমাদের দুটো দাবি। এক নম্বর দাবি হচ্ছে, আপনারা জানেন যে চোর কুণাল কিছুদিন আগে টেলিভিশনের পর্দায় একটা মিথ্যে অভিযোগ জানিয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে প্রশাসন তৎপর, এতটাই তৎপর হয়ে আমাদের নেতৃত্ব, যুব নেতৃত্ব কলতান দাশগুপ্তকে হচ্ছে রাতারাতি হচ্ছে পুলিশ হেফাজতে নিয়েছে। এটা বলা চলে একটা মিথ্যে অভিযোগ এবং একটা চক্রান্ত, এই আন্দোলনকে দমানোর চেষ্টা করেছে। তাই আজকে আমরা এই কোকওভেন থানায় ডেপুটেশন দিয়েছি, অবিলম্বে কলতান দাশগুপ্তকে হচ্ছে নিঃশর্ত মুক্তি দিতে হবে। দুই, যেভাবে বিভিন্ন জায়গায় হচ্ছে পলিটিক্যাল, রাজনৈতিক এবং অরাজনৈতিক ভাবে যে সমস্ত মানুষ বিভিন্ন রাজনৈতিক পতাকা ছাড়া রাস্তায় নামছে, প্রতিবাদ করছে, দেখছি সেখানে হামলা হচ্ছে, তৃণমূল হামলা চালাচ্ছে। আমরা কোকওভেন থানায় জানিয়েছি, কোকওভেন থানার আন্ডারে এরকম এলাকায় যদি সাধারণ মানুষ প্রতিবাদে নামে, কোনো রকম যেন হামলা বা দুষ্কৃতীরা তাণ্ডব চালাতে না পারে, প্রশাসন যেন আগাম সতর্ক থাকে এবং যতক্ষণ না কলতান দাশগুপ্ত নিঃশর্ত মুক্তি দিচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
যে কুণাল ঘোষ যে হচ্ছে একটা অডিও ক্লিপ মিডিয়ার সামনে পেশ করেছিল, এই বিভিন্ন জায়গায় আমরা শুনছিলাম এবং মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা দেখেছি, এবং সেই ক্লিপের ভিত্তিতে পুলিশ স্বতঃস্ফূর্তভাবে যে মামলা করে আমাদের কমরেড কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করে। আমরা মনে করছি যে একজন কুণাল ঘোষ যে হচ্ছে সারদা কাণ্ডের সঙ্গে জড়িত ছিল, যে বলেছিল একটা সময় যে ডেলোর পাহাড়ে রোজ ভ্যালির কর্ণধারের সঙ্গে মমতা ব্যানার্জি মিটিং করেছে, যে বলেছিল একদম পরিষ্কার নাম করেই বলেছিল যে চিটফান্ডে টাকা কোন জায়গায় আছে আমি বলতে পারি, কোন টালির চালে রয়েছে আমি বলতে পারি, এই বক্তব্যগুলো রেখেছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই জায়গায় কোনো তদন্ত পুলিশ করলো না। এমনকি নৈহাটিতে সাধারণ প্রতিবাদী, কোনো রাজনৈতিক দল নয়, যে প্রতিবাদীদের উপর আক্রমণ করলো, সেই জায়গায় পুলিশ কোনো মামলা করলো না। আমরা বলছি এই কেসে পুলিশের এত তৎপরতা কিসের? এই আন্দোলনকে বন্ধ করা বা যেহেতু কলতান দাশগুপ্ত সরাসরিভাবে একদম প্রথম দিন থেকেই প্রতিবাদে ছিল, তাকে হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে তাকে ফাঁসানো হয়েছে। আমরা বলছি যেভাবে ফাঁসানো হয়েছে তাকে নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা প্রত্যেক থানায় বিক্ষোভ কর্মসূচি করছি। আমরা এই কর্মসূচিতে যুক্ত হয়েছি।
দুর্গাপুর থেকে সাহেব চক্রবর্তীর report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.